দক্ষিণ সুদান আফ্রিকা মহাদেশে অবস্থিত একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। দেশটি বিভিন্ন জাতি, ভাষা, সংস্কৃতি এবং বিপুল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। নীলনদ, ভিক্টোরিয়া হ্রদ এবং মরুভূমির সহাবস্থান দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে দিয়েছে এক অনন্য বৈশিষ্ট্য। দেশটিতে দীর্ঘদিন ধরে অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান থাকলেও বর্তমানে প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে দক্ষিণ সুদান বেশ জনপ্রিয়। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা দক্ষিণ সুদান নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। সুদান নামটি পশ্চিম আফ্রিকা থেকে পূর্ব মধ্য আফ্রিকা পর্যন্ত বিস্তৃত সাহারার দক্ষিণে একটি ভৌগোলিক অঞ্চলকে বোঝায়। নামটি আরবি শব্দ বিলাদ আস সুদান থেকে এসেছে, যার অর্থ কালোদের দেশ। দেশটির ইতিহাস বেশ সংগ্রামময়। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি বিভিন্ন সাম্রাজ্য ও উপনিবেশের অধীনে ছিল। উনিশ শতকে মিশর ও ব্রিটিশরা যৌথভাবে সুদান শাসন করতে শুরু করে। মিশরীয় ও ব্রিটিশ শাসনের অবসান হলে উনিশশো ছাপ্পান্ন সালে জনগণের ভোটাধিকারের মাধ্যমে দেশটিতে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হয়। পরবর্তীতে সুদানে গৃহযুদ্ধ সংঘটিত হলে দেশটি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। দীর্ঘ সংগ্রামের পর দুই হাজার পাঁচ সালে একটি শান্তি চুক্তির মাধ্যমে দক্ষিণ সুদান স্বায়ত্তশাসন লাভ করে। পরবর্তীতে নয় জুলাই দুই হাজার এগারো সালে বিশ্বের সবচেয়ে নবীনতম রাষ্ট্র হিসেবে দক্ষিণ সুদান আত্মপ্রকাশ করে। বর্তমানে দেশটিতে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় এক কোটি বিশ লক্ষ মানুষ বসবাস করে। মজার ব্যাপার হল, এই জনসংখ্যার অধিকাংশ মানুষ বিভিন্ন জাতিগোষ্ঠীর হওয়ায় দেশটিতে প্রায় ষাটটি স্বীকৃত ভাষা এবং আরও অসংখ্য কথ্য ভাষার প্রচলন রয়েছে। এখানকার অধিকাংশ মানুষই খ্রিস্ট ধর্মের অনুসারী, তবে উল্লেখযোগ্য হারে সনাতন এবং ইসলাম ধর্মাবলম্বীরাও বসবাস করে। স্থলবেষ্টিত রাষ্ট্র সুদানের রাজধানীর নাম জুবা এবং এটি দেশের বৃহত্তম শহর। জেনে অবাক হবেন, এই রাজধানী শহরটিতেই রয়েছে বাংলাদেশ রোড নামে একটি সড়ক। আশ্চর্য হলেও সত্যি, বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর সদস্যদের অবদানের কৃতজ্ঞতা হিসেবে দক্ষিণ সুদান সরকার দেশটির রাজধানী জুবায় এই সড়কটি নির্মাণ করেছে।
দক্ষিণ সুদানের একটি অদ্ভুত বিষয় হল দেশটির মানুষের স্বাভাবিক গড়ন। এদেশের ডিঙ্কা জনগোষ্ঠীর মানুষেরা আফ্রিকার অন্যতম লম্বা জাতিগোষ্ঠী হিসেবে পরিচিত। একজন ডিঙ্কা পুরুষের গড় উচ্চতা পাঁচ ফুট এগারো দশমিক নয় ইঞ্চি এবং ডিঙ্কা মহিলাদের গড় উচ্চতা পাঁচ ফুট এগারো দশমিক চার ইঞ্চি। জানলে অবাক হবেন, বিশ্বের সর্বোচ্চ উচ্চতার বাস্কেটবল খেলোয়াড় ছিলেন মানুতে বোল নামে পরিচিত একজন ডিঙ্কা ব্যক্তি, যার উচ্চতা ছিল সাত ফুট সাত ইঞ্চি। দক্ষিণ সুদানের অধিবাসীদের আরও একটি মজার বিষয় হল, এখানকার মানুষ বিশ্বের সবচেয়ে তরুণ জনসংখ্যার দেশগুলির মধ্যে একটি। দেশটিতে বাষট্টি শতাংশেরও বেশি মানুষের বয়স পঁচিশ বছরের কম। দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য বেশ অদ্ভুত। জেনে অবাক হবেন, দক্ষিণ সুদানের লিখিত সাহিত্যের পরিমাণ খুবই কম। সাব সাহারান আফ্রিকার বেশিরভাগ অঞ্চলের মতো দক্ষিণ সুদানেও প্রজন্মের পর প্রজন্ম ধরে মৌখিকভাবে জ্ঞান সংরক্ষণ করা হয়। দেশটিতে বেশ কিছু লৌকিক অনুষ্ঠানও পালন করা হয়, যেগুলো বেশ মজাদার। বছরের বিভিন্ন সময় বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে এই অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। এমন একটি উৎসব হল লাবোর। এটি ডিঙ্কা জনগোষ্ঠীর নববর্ষ উৎসব। বছরের শেষে গরুর পালকে উৎসর্গ করার মাধ্যমে এই উৎসব পালিত হয়। এছাড়াও নৃত্য, গান এবং ঐতিহ্যবাহী খাবার এই উৎসবের অন্যতম আকর্ষণ। সংস্কৃতির মতো দক্ষিণ সুদান জাতীয় সম্পদেও বেশ সমৃদ্ধ। এখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি হল তেল। দেশটির তেলের মজুদ আনুমানিক পনেরো বিলিয়ন ব্যারেল। দক্ষিণ সুদানে স্বর্ণেরও উল্লেখযোগ্য মজুত রয়েছে। দেশটির পূর্বাংশে অবস্থিত কোটিপো এবং কোচ এলাকায় বৃহৎ স্বর্ণখনি রয়েছে। এছাড়াও উল্লেখযোগ্য হারে চুনাপাথর, লোহা, তামা এবং আকরিক পাওয়া যায়। দক্ষিণ সুদান বিশ্বের অন্যতম জল সমৃদ্ধ দেশ। এখানে আগামী প্রজন্মের জন্য প্রায় চোদ্দ বিলিয়ন ঘনমিটার জল সংরক্ষিত আছে বলে অনুমান করা হয়। জেনে অবাক হবেন, বিশ্বের দীর্ঘতম নদী নীল নদের উৎপত্তিস্থলও কিন্তু দক্ষিণ সুদান। আর এই নদীকে ঘিরেই এখানকার জীবনধারা গড়ে উঠেছে। একই সাথে এটি দক্ষিণ সুদানের একটি পর্যটন অঞ্চলও বটে। প্রকৃতিপ্রেমী পর্যটকেরা নৌকায় চড়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন।
নীলনদকে ঘিরে আরও কিছু অসাধারণ পর্যটন স্থান রয়েছে, যা যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করতে বাধ্য। আশ্চর্যজনক বিষয় হল, পিরামিডের জন্য পুরো বিশ্ব মিশরকে চিনলেও দক্ষিণ সুদানে সবচেয়ে বেশি সংখ্যক পিরামিড রয়েছে। বর্তমানে দেশটিতে দুইশো বিশটি পিরামিড রয়েছে, যেখানে মিশরে পিরামিডের সংখ্যা একশো আটত্রিশটি। প্রত্নতাত্ত্বিকদের ধারণা, এই পিরামিডগুলো প্রায় দুই হাজার বছর আগে নুবিয়ান রাজাদের সমাধিস্থল হিসেবে নির্মিত হয়েছিল। বহু পর্যটক ভ্রমণে এসে দেশটির এই প্রাচীন ঐতিহ্যের সাক্ষী পিরামিডগুলোকে দেখে অবাক হন। নীলনদকে ঘিরে দক্ষিণ সুদানের আরও একটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান হল সার জলাভূমি। দেশটির ঠিক মাঝখান দিয়ে নীলনদ সাপের মতো এঁকে বেঁকে উত্তরে গিয়ে সাড নামে এই বিশাল জলাভূমিতে প্রবেশ করেছে। এই জলাভূমি সমগ্র নীলনদ অববাহিকার বৃহত্তম জলাভূমি। প্রায় সাতান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অঞ্চলটিতে দেখা যায় চোখ ধাঁধানো অসাধারণ সব মনোরম দৃশ্য। সার জলাভূমি অঞ্চলে চারশো প্রজাতির পাখি, একশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও সত্তর প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়। দক্ষিণ সুদান অনন্য জীববৈচিত্র্যের একটি দেশ। অসাধারণ এই জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পর্যটনের জন্য দেশটিতে রয়েছে বেশ কয়েকটি জাতীয় উদ্যান। এর মধ্যে অন্যতম হল সাউদার্ন ন্যাশনাল পার্ক। সাত হাজার আটশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই উদ্যানটিতে ছোট ছোট গুল্মজাতীয় উদ্ভিদের বনাঞ্চল রয়েছে। একই সাথে এই উদ্যানটি দেশটির বৃহত্তম সংরক্ষিত বন্যপ্রাণী এলাকাগুলির মধ্যে অন্যতম। এখানে কঙ্গো সিংহ, বুশ ব্যাবি, মারাবু স্টক সহ প্রচুর পরিমাণে কোপজাতীয় প্রাণী দেখতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে কিরেপো গেম রিজার্ভ, যা দক্ষিণ সুদানের একেবারে দক্ষিণের অংশে অবস্থিত। এই সংরক্ষিত অঞ্চলটি এক হাজার দুইশো বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। এখানে সাভানা অঞ্চলের ছোট ছোট উদ্ভিদ বেষ্টিত সুদৃশ্য তৃণভূমি রয়েছে। এখানকার বন্যপ্রাণীরা খুব সহজেই মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে বলে এই স্থানটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এই রিজার্ভে স্তন্যপায়ী প্রজাতির মধ্যে রয়েছে আফ্রিকান বুশ হাতি, আফ্রিকান বন্য কুকুর, সিংহ, চিতাবাঘ, দাগযুক্ত হায়না, আফ্রিকান মহিষ এবং জিরাফ। দক্ষিণ সুদানের অন্যতম ভ্রমণ গন্তব্য হল ব্যান্ডিং গিলো ন্যাশনাল পার্ক, যা দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে ইথিওপিয়া সীমান্তের কাছে অবস্থিত।
এই অঞ্চলের অনন্য ইকোসিস্টেম এবং বন্যপ্রাণী সংরক্ষণের লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই পার্কটি। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই উদ্যানটি হাতি, নুবিয়ান জিরাফ, জেব্রা, সিংহ, হায়না সহ বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল। একই সাথে এটি দক্ষিণ সুদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলির মধ্যে একটি, কারণ এখানেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাণী স্থানান্তর ঘটে। প্রতি বছর নভেম্বর এবং জানুয়ারির মধ্যে বোহর, রিডব্যাক, টিয়াং এবং সাদা কানের কোপসহ একাধিক প্রজাতির হরিণ বিস্তীর্ণ জলাভূমি এলাকা থেকে এই উদ্যানের মধ্যে স্থানান্তর করে। এই অভিবাসন প্রক্রিয়াটি একটি অসাধারণ দর্শনীয় দৃশ্য, তাই প্রতি বছর হাজারো পর্যটকের আগমন ঘটে এই জাতীয় উদ্যানটিতে। তবে আশ্চর্যের বিষয় এই যে দক্ষিণ সুদান সাতাশটি দেশের মধ্যে একটি যেখানে ইউনেস্কোর কোনো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নেই। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশটি ইউনেস্কোর কাছে তিনটি সাইট মনোনয়নের জন্য জমা দিয়েছে। দক্ষিণ সুদান এখনও তুলনামূলকভাবে মানুষের কাছে অজানা একটি গন্তব্য। দেশটির রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং অশিক্ষার কারণে অনেকাংশে পিছিয়ে আছে। তবে এর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং উষ্ণ আতিথেয়তা ভবিষ্যতে অবশ্যই মানুষকে কাছে টানবে। দক্ষিণ সুদান তার বর্তমান সমস্যাগুলো কাটিয়ে উঠে বিশ্ব মানচিত্রে নিজেদের উজ্জ্বল স্থান তৈরি করুক, সেই কামনায় শেষ করছি আজকের এই এপিসোড। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।